আর কথা ভেবে আমার অন্তর ব্যথা দিয়া পারো যদি মন কেন বুঝাইব কি দিয়া। প্রথম দেখার কাল তারে লেগেছিল ভালো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। পিআর ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে বসন্ত উৎসব, আর এই মুহূর্তে আমরা আছি আমাদের এখানকার kaldhigi park-এ। প্রত্যেক বছরের মতো এবছরও পার্কে কিন্তু সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, আর সেই জন্যই আমরা চলে এসেছি পার্কে বেড়াতে। সঙ্গে আছে আমার বোন আর ননদিনী। পার্কের সামনে এসে লোকের হুড়োহুড়িতে তো একদম ঢোকাই যাচ্ছিল না। শেষমেশ খুব কষ্ট করে আমরা ভেতরে ঢুকতে পারলাম। ভেতরটা মোটামুটি ফাঁকাই ছিল, কিন্তু রাস্তার সামনে প্রচুর গাড়ি ঘোড়ার লোকজন। আমরা তো প্রায় অনেক দেরি করে ফেলেছিলাম। এখানে অনুষ্ঠান সকাল থেকে শুরু হয়ে গেছিল, সকাল আটটা থেকে প্রোগ্রাম শুরু হয়েছে। ছোট ছোট বাচ্চাদের নাচ গান আবৃত্তি সব প্রতিযোগিতাগুলো হচ্ছিল। এর মধ্যেই আমরা একটু পার্কটা চারিদিক ঘুরে নিলাম। তারপরে বোনের সঙ্গে বোনের বান্ধবীর দেখা হয়ে গেল। ওরা দুজনে দুজন দুজনকে রং দেওয়া নেওয়া করে নিল, আর এরপর আমি আমার বান্ধবীদের সঙ্গে দেখা করে নিলাম। আজকে রঙের দিন, অলরেডি সবাই রং মেখে ভূত হয়েছিল। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে আমাকেও লাগিয়ে দিয়েছে, আর এরপর আমিও এই রং দেওয়া নেওয়ার কাজটা সেরে নিলাম। এবারে গালে রং লাগানোর পর দু চারটে ছবি না তুলে রাখলে হয়। এরপরেই আমরা খুঁজছিলাম কর্তাবাবুকে। কর্তাবাবুর তো প্রত্যেক বছর এই দিন আউটডোর ফটোশ্যুট থাকে পার্কেই, তো আমরা সব বান্ধবীরা মিলে আমার বরকে খুঁজে আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম।
গেল রে এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশি বাজে বনে ধারে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে। এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। আর কথা ভেবে আমার অন্তর ব্যথা দিয়া পারো যদি মন কেন বুঝাইব কি দিয়া। প্রথম দেখার কাল তারে লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া সে কই চলে গেল। কি সুন্দরী মাইয়া আমার মন নিল কাড়িয়া, যদি তোমরা তারে দাও গো আনিয়া। আমার ধরতে পারে বাড়ি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে পারি।
না পারলে তার দেখা যাবো রে মরিয়া, না পারলে তার দেখা যাবো রে মরিয়া। একে সুন্দরী একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, যদি তোমরা তারে দাও গো আনিয়া। একে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, যদি তোমরা তারে দাও গো।
কর্তাবাবুরও ফটোশ্যুট অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো, পার্কের অনুষ্ঠানও শেষ হয়ে গেছিলো, আর এবারে আমরা দুজনে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এরপরে আর আমরা একদম লেট করিনি, সোজা বেরিয়ে পড়েছিলাম, কারণ আজকে দুই জায়গায় নেমন্তন্ন আছে, আমার দাদুর বাড়িতে আর আমার বড় ননদের বাড়িতে। আজকে দোল পূর্ণিমা, আর পূর্ণিমার দিন অনেকের বাড়িতেই কিন্তু ভোগ হয়ে থাকে, তো সেই জন্যই প্রথমে চলে গেছিলাম দাদুর বাড়িতে। দাদুর বাড়িতে প্রসাদ খেয়ে বাড়িতে ফিরেই একটু রেস্ট নিয়ে আবার চলে গেছিলাম বড় ননদের বাড়িতে। সন্ধেবেলায় ওখানেও একটু প্রসাদ খেয়ে একটু ঠাকুর দর্শন করে নিলাম, তারপরেই সোজা বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।